জয়নগরকে মানুষ চেনেন তার মোয়ার জন্যে, কিন্তু এই জয়নগরের যে ইতিহাস, সেখানে বেশ কিছু বনেদি বাড়ি রয়েছে যা ইতিহাসের সঙ্গে আমাদের দেশের স্বাধীনতার গল্প বলে। দক্ষিণ 24 পরগনার এই বনেদি বাড়িগুলির ভেতরে জয়নগরের দত্তবাড়ি অন্যতম। আর এই দত্তবাড়ির দুর্গাপুজো তা দেখতে মানুষ আজও ছুটে আসেন। এই দত্তবাড়ির দুর্গাপুজোকে সাদা দত্তবাড়ির দুর্গাপুজো বলে অনেকেই বলেন। 1675 সালে জমিদার রামচন্দ্র দত্ত কলকাতা থেকে সুন্দরবনে এসে নিজের জমিদারি আধিপত্য স্থাপন করেছিলেন। মা দুর্গার স্বপ্নাদেশ পাওয়ার পর এই দুর্গাপুজোয় বেশ কিছু রীতিনীতি যা চোখে পড়ে আজও। 10 দিন ধরে দত্তবাড়ির এই দুর্গাপুজো চোখে লাগার মতন। মহালয়ার পরের দিন থেকেই প্রথমা শুরু হতো, আর সেই সময় থেকেই হতো দেবীর বোধন। টানা 10 দিন পুজোয় বসার আগে বন্দুকে আওয়াজ করে, অর্থাৎ গোলা বারুদ ফাটিয়ে পুজোয় বসতেন পুরোহিতরা। কালের নিয়মে জমিদারি প্রথা হয়তো আর নেই, কিন্তু রয়ে গিয়েছে জমিদারি কিছু প্রথা। রথযাত্রার দিনই কাঠামো পুজো হয়। বংশ পরম্পরায় মৃৎশিল্পী, পুরোহিত, বাদ্যকাররা এ বাড়িতে পুজোয় সামিল হন। বলিদান প্রথা আজও রয়েছে, তবে বন্দুকের আওয়াজ আর হয় না, বরং আতশবাজি জ্বালিয়ে পুজো শুরু হয়। দত্তবাড়ির দুর্গাপুজো এবছর 349তম বর্ষে পা দিয়েছে। এই দত্তবাড়িতে বারুইপুরে ম্যাজিস্ট্রেট থাকাকালীন এসেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জয়নগরের এই দত্তবাড়িতে বসেই তিনি লিখেছিলেন বিষবৃক্ষ এই উপন্যাসটি। দত্তবাড়ির সঙ্গে একটা সম্পর্ক ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুরও। এখনও নেতাজির বাড়িতে এ বাড়ি থেকেই দুর্গাপুজোর প্রসাদ যায়। এ নিয়েই কথা বলছিলেন শিবেন্দ্র নারায়ণ দত্ত।
এটা শুরু হয়েছে 1675 খ্রিস্টাব্দে আনুমানিক। এটা শুরু করেছিলেন রামচন্দ্র দত্ত, উনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে। এক সময় প্রচণ্ড জাঁকজমক ছিল এই পুজোয়, কিন্তু এখন সেই জাঁকজমকটা ধরে রাখা সম্ভব হয়নি। কিন্তু পুজোর নিয়ম নিষ্ঠা বলতে যেটা বোঝায়, আমাদের ওই বৃহৎ নান্দিকেশ্বরের পুঁথি অনুযায়ী, এটা বেলুড় মঠও ফলো করে, সেই অনুযায়ী আমাদের বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আমরা সেই পুজোটাকে 10 দিন ধরে পালন করে চলি। কারণ অতীতে তো জমিদারি ছিল, সেই জমিদারি প্রথা তো এখন নেই, ফলে এই জমিদারের কোনো ইনকাম আমাদের পুজোয় আসে না। সামান্য কিছু বিষয় সম্পত্তি যা আছে তার কিছু যে কন্ট্রিবিউশনগুলো আমরা পুজোতেই দিয়ে দিই, প্লাস নিজেদের যে যেটা যতটা কন্ট্রিবিউট করার ক্ষমতা সে সেটাই কন্ট্রিবিউট করে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যোগেন্দ্রনারায়ণ দত্তের বন্ধু ছিলেন, সেই সুবাদে তিনি শনি রবিবার করে এখানে আসতেন বা মাঝে মাঝে এসে থাকতেন। তো তিনি এই পুজো দেখেছেন এবং আমাদের বাড়ির প্লটের ওপর তিনি বৃক্ষ লিখেছেন।
জড়েছে।
Netaji সুভাষচন্দ্র ছিলেন আমার ছোট ঠাকুমার সম্পর্কের দাদা। তো সেই সূত্রে উনি আমাদের মাঠে এসেছেন, সভা সমিতি করেছেন। কারণ আমাদের পরিবারটা স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। আর পুজোর যে উপাচার বা অনেক ভোগ টোগ তখনকার দিনে অনেক বেশি বেশি করে ভোগ Netaji র বাড়িতেও পাঠানো হতো বা বিভিন্ন লোককে বিতরণও করা হতো, যেটাকে আমরা এখনও ধরে রাখলেও সেইভাবে ধরে রাখতে পারিনি, পরিমাণ অনেক কমে গেছে এই পর্যন্ত বলতে পারি।
এই দত্তবাড়ির মাঠেই স্বাধীনতা আন্দোলনের বেশ কয়েকটি সভা করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এখনও পর্যন্ত Netaji র বাড়িতে দত্তবাড়ির দুর্গাপুজোর প্রসাদ পাঠানো হয় বই কি। দত্তবাড়ির সঙ্গে জুড়ে রয়েছে কত ইতিহাস। আগের মতো দুর্গাপুজোর জৌলুস হয়তো কমে গিয়েছে, কিন্তু প্রাচীন সেই রীতিনীতি তা আজও মেনে চলছে। বহু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বাড়ি। পুজোর কটা দিন দত্তবাড়ি যেন আগের মহিমায় চলে আসে, ফিরে আসে। চারিদিকে আত্মীয় স্বজনের কোলাহল, উৎসবের আনন্দ, সব নিয়েই যেন আলাদা একটা মোহ তৈরি হয়। Democratic Indians.